ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকলো বাঁকুড়ার খাতড়া ব্লকের মির্গি পাহাড়ি গ্রাম। আচমকায় জঙ্গলের আগুন ঘিরে ফেলে গোটা গ্রামকে। দ্রুত আগুন এগিয়ে আসতে থাকে গ্রামের দিকে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় দমকলের ৮টি ইঞ্জিন। ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে হাত লাগান স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জ্যোৎস্না মান্ডি ও পুলিশ কর্মীরা। আগুনের লেলিহান শিখায় হালকা আহত হন খাতড়ার এসডিপিও সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সন্ধ্যা গড়িয়ে গেলেও শেষ পর্যন্ত রক্ষা পায়নি মির্গি পাহাড়ি গ্রাম।
আমরা 11:30টার দিকে খবর পাই, মানে 11, 11:30টার দিকে যে ওখানে প্রচুর আগুন জ্বলছে। তখন আমাদের একটি গাড়ি তো বাইরে ছিল। তো আমরা এই ফায়ার সিজনের জন্য আমাদের তো পরিকাঠামো হচ্ছে তো একটি গাড়ি বেরোবে এরমই পরিকাঠামো, যদিও আমাদের দুটি গাড়ি আছে। তো এমনি আমাদের ডিএফও সাহেব বলেছিলেন যে এখন তো এত ফায়ার সিজন চলছে, তো আমরা রিকোয়েস্ট করে ওই শর্ট স্ট্রেংথের মধ্যে আমরা দুখানা টার্ন আউট মেনটেন করেছিলাম আজকে। তো ঘটনাচক্রে আজকে মির্গিপাহাড়িতে খুব বড় একটা ফায়ার হয়ে যায়। তো প্রায় ধরুন 800-900 একর জমি অ্যাট এ টাইম ফায়ার হয়েছে একসাথে। তো প্রচুর পুলিশ, আমাদের খাতড়া থানা আইসি সাহেব ছিলেন, তারপরে আমাদের এসডিপিও সাহেব ছিলেন, আরও বীরবান থানার ওসি ম্যাডাম ছিলেন, আমাদের ডিএফও সাহেবও স্পটে আসেন। প্রথমে আমাদের দুখানা ফায়ার টেন্ডার যায়, তারপরে আমাদের মাননীয় বিধায়িকা ছিলেন আমাদের মিনিস্টার জ্যোৎস্না মান্ডি ম্যাম, উনিও খুব ভাবে মানে আন্তরিকভাবে সবাই ঝাঁপিয়ে পড়েছে যেমন গ্রামের লোকেদের সঙ্গে, যে কারণ আমাদের ধরুন যেখানে যেখানে আমরা জল দিতে পারছি জল দেওয়ার ব্যবস্থা করা হচ্ছিলো, কিন্তু এমন একটা এতটা ফায়ার ছিল যে শুধু জল দিয়ে তো হচ্ছিলো না, কোথাও বিটিং করা হচ্ছিলো, যা পারছিলো হাতের কাছে সবাই নিয়ে বিটিং করছিল, গ্রামের মহিলারা পুরুষরা, তাদের সাথে আমাদের মিনিস্টার ম্যাম সবাই যেখান থেকে যেমন জল পাচ্ছিলো, যে কন্টেনার পাচ্ছিলো জল নিয়ে গিয়ে ঢালছিল। তো ভীষণ একটা মানে ম্যাসাকার কাণ্ড একেবারে যেমন হয় আর কি। তো আমাদের টোটাল 4-5খানা ফায়ার টেন্ডার আনা হয়েছিল, 3খানা আমাদের স্পটে ছিল, একখানা আমাদের ফায়ার স্টেশনে রাখা হয়েছিল, তালডাংরা থেকে বাঁকুড়া থেকে ফায়ার টেন্ডার এসেছিলো, আমাদের দুটো ছিল, টোটাল 4টে ফায়ার টেন্ডার আনা হয়েছিল। তো 3টে আমাদের স্পটে ছিল। ইভেন জাস্ট কিছুক্ষণ আগেই আমরা ওখানে স্পটে এতক্ষণও ছিল যে এখন নিয়ে আসা হলো। তো মানে এমন ফায়ার হয়তো খাতড়ায় প্রথম দেখেছি এমন জঙ্গল ফায়ার। তো 800 একর, 800-900 একর পুরোটাই আর কি এতে। তো সবাইয়ের প্রচেষ্টায় আমাদের অনেকেরই ইঞ্জুরি হয়েছে, আমাদের এসডিপিও সাহেব থেকে শুরু করে ম্যাডাম, আমাদের ফায়ার পার্সোনাল, আমাদের নয় ডিউটি, আমাদের এরকম মাইনার বা ছোটোখাটো এমনি হতেই থাকে মানে ইঞ্জুরি, বাট সবাইয়ের প্রচেষ্টাতে অনেকক্ষণ প্রায় 4-5 ঘন্টার চেষ্টাতে ধরুন আগুন নিয়ন্ত্রণ এসেছে। আমাদের ডিভিশনাল ফায়ার অফিসার স্যার ছিলেন সবসময় স্পটে, আমাদের স্টেশন অফিসার স্যার ছিলেন, ওসি বাঁকুড়া ছিলেন, আমি পার্সোনালি ছিলাম, আমাদের আরও অফিসার ছিলেন, এবং সমস্ত সবাইয়ের আন্তরিক প্রচেষ্টাতেই এটা নেভানো সম্ভব হয়েছে।
স্যার, পাশাপাশি যে গ্রাম ছিল, গ্রামের কোনো
হ্যাঁ, অ্যাকচুয়াল ওখানে আশেপাশে যেমন ধরুন 800, যে আমি বললাম একর, 800 একরটা পুরো ঘিরে তার ভেতরে 3-4টে গ্রাম ছিল। তো সেই আমাদের মেন উদ্দেশ্য ছিল যাতে গ্রামের আগুনটা না চলে আসে। তো সেই গ্রামের কাছেই আমাদের একটা ফায়ার, দুখানা ফায়ার টেন্ডার সবসময় গ্রামকে ব্যারিকেড করেছিল এবং ওখানে একটি পুকুর ছিল, সেখান থেকে আমরা পাম্প লাগিয়ে জল নেওয়ার ব্যবস্থাও করেছিলাম যে যাতে সঙ্গে সঙ্গে জল শেষ হয়ে গেলে ওখানেই আমরা জল যাতে নিতে পারি। তো সেখানে আমাদের খুবভাবে হেল্প করেছে আমাদের আইসি সাহেব। উনি ইভেন নিজের গাড়ি নিয়েও এসেছিলেন আমাদের পাম্প নিয়ে যাওয়ার জন্য এখানে। তো উনি অনেক এও পাঠিয়েছিলেন ওনার এমপ্লয়ি, এসডিপিও সাহেব ছিলেন, তিনিও নিজেও ঝাপটে ঝাপটে আগুন নেভাচ্ছিলেন বিটিং পদ্ধতিতে। তো আমাদের সবাই প্রচেষ্টা ছিল যে গ্রামে যেন না ঢুকে যায়। তো গ্রামের মহিলারা বলুন, গ্রামের সবাই ভিলেজার, সমস্ত ভিলেজাররা দারুণভাবে আর কি মানে ঝাঁপিয়ে পড়েছে যেমন বলা যায়। তো আমাদের খুব হেল্প করেছে আর সময়ের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের আগুনটা নিয়ন্ত্রণে এসেছে।
আর
ক্ষতি তো ধরুন ওইভাবে বলা যায় না, ক্ষতি তো 800 একর যেমন তো পুরোটাতেই ম্যাক্সিমামই গাছ আর কি ঝলসে গেছে। আর পুরো কাজু বাদামের যত কাজু বাদাম গাছ ছিল তো পুরোটাই ঝলসে গেছে একেবারে। তো ক্ষতি হয়তো ওরা আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট ওটা একটা এ করতে পারবে, কিন্তু হ্যাঁ বেশিরভাগই গাছের ক্ষতি হয়েছে এবং কিছু বাড়ির দিকেও কিছু কিছু জায়গায় চলে আসছিলো, কিছু পুরো বাঁশঝাড়, অনেক বাঁশঝাড় ছিল, সেইগুলোও নষ্ট হয়ে গেছে একেবারে।
বেশিরভাগই গাছের ক্ষতি। কি মানে কারণ কি ওই এমনি সচেতনতার অভাব?
মানে কারণ বলতে দেখুন আমাদের তো হ্যাঁ বাঁকুড়া তো আমাদের জানেন তো যে যা টেম্পারেচার হয়, তো এবার সবসময় যে ধরুন ম্যানমেডই হচ্ছে এরকম তো সময় হয় না হয়তো, কিন্তু আমাদের অবহেলাতেই হয়। সচেতনতা অনেক প্রচুর বৃদ্ধি হয়েছে আগের থেকেও। আমাদের এখানে যারা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আছে তারা প্রচুর সচেতন করেছে মানুষকে, কিন্তু সচেতন করলেও ধরুন তার মধ্যে আগুন তো আর আটকানো তো হয়তো যায় না, কিছুভাবে লেগেছে, কীভাবে লেগেছে তো সেটা তো এখন আর ইনভেস্টিগেট করলে হয়তো দেখা যাবে। বাট এমনভাবে লেগেছিলো যে এটা তো মানে সেই মানে এর বাইরে একদম, মানে বিয়ন্ড the imagination আর কি। তো 800 একর জমি যদি একসাথে জ্বলে যেমন হয় ব্যাপারটা, তো খুবই মানে ঐকান্তিক প্রচেষ্টায় সবাই মানে আগুনটা আয়ত্তে এসেছিলো।
জঙ্গলে আগুন লাগার ঘটনা বাঁকুড়ায় নতুন নয়, তবে তীব্র তাপপ্রবাহের মাঝে গতকাল মির্গি পাহাড়ি গ্রামের পার্শ্ববর্তী জঙ্গলের আগুন যে ভয়াবহ আকার নিয়েছিল, সাম্প্রতিক অতীতে তেমন নজির নেই বাঁকুড়া জেলায়। জানা গেছে, মির্গি পাহাড়ি গ্রাম লাগোয়া জঙ্গলের ঝরা পাতায় লেগে যাওয়া আগুন ধীরে ধীরে দাবানলের আকার নিয়ে ধেয়ে আসে গ্রামের দিকে। চারিদিক থেকে আগুনের বলয় ঘিরে ফেলে গোটা গ্রামটিকে। আতঙ্কিত গ্রামবাসীরা প্রথমে নিজেরাই আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু আগুনের ভয়াবহতা দেখে খবর দেওয়া হয় দমকলকে। দমকলের একের পর এক মোট ৮টি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজে স্থানীয়দের সাহায্য করেন রাজ্যের খাদ্য সরবরাহ দপ্তরের রাষ্ট্রমন্ত্রী তথা এলাকার বিধায়ক জ্যোৎস্না মান্ডিও।
খবর পেয়ে খাতড়ার এসডিপিও নেতৃত্বে পুলিশও আগুন নেভানোর কাজ শুরু করে। আগুনের হাত থেকে মির্গি পাহাড়ি গ্রামকে বাঁচাতে অপ্রাণ চেষ্টা চালাতে থাকেন সকলে। সন্ধ্যা পর্যন্ত লাগাতার চেষ্টার পর অবশেষে আগুন নিয়ন্ত্রণে আসে। ভয়াবহ আগুনের হাত থেকে রক্ষা পান মির্গি পাহাড়ি গ্রামের বাসিন্দারা। আগুনের হলকায় আহত হন খাতড়ার এসডিপিও সহ বেশ কয়েকজন পুলিশকর্মী। যদিও পুলিশ জানিয়েছে, প্রত্যেকেরই আঘাত তেমন গুরুতর নয়।
আজকে আমার খাতড়া ব্লকে সুপুর অঞ্চলে মির্গি পাহাড়ির গ্রামটাতে পুরো চারিদিকে মির্গি পাহাড়ি গ্রাম সংলগ্ন যতগুলো জঙ্গল আছে পুরো চারিদিকে আগুনের দাবানলে ছড়িয়ে পড়ে। প্রচুর গাছ এখানে পুড়ে যায়। সাথে সাথে হাওয়ার সাথে সাথে আগুনের পুরো গ্রামটাকে ছেয়ে দেয়। সাথে আমরা সকলে এসে উপস্থিত হই এবং দমকলের 8টি ইঞ্জিন এসে উপস্থিত হয়। অনেক কষ্টে আগুন নিয়ন্ত্রণে এসেছে। এখন অবধি বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় আগুন জ্বলছে। কিছু বাঁশঝাড় আছে গ্রামের দিকে, কিছু খড়পালই আছে জ্বলছে। এগুলো এখনো দমকলের গাড়ি দাঁড়িয়ে আছে। পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আছে, কিন্তু এখানে প্রশাসনের সমস্ত আধিকারিকরাই আছেন, সাথে আমিও আছি। আমরা চেষ্টা করছি যাতে গ্রামে কোনো ক্ষয়ক্ষতি না হয়। এখনো ক্ষয়ক্ষতি হয়নি, তো আমরা আছি এখানে।